আমাদের এই সুন্দর পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষ অযোগ্যও নয়। প্রত্যেকেরই একটা নিজস্ব জায়গা থাকে আর সে সেখানে সেরা। তেমনই আমি আমার জীবনে অনেক ভালো আছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা vlog ভিডিওতে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের প্রণাম জানিয়ে আজকে সকাল 6:30টার থেকে আমার ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। আমাদের একটা ছোট্ট গ্রামে বাড়ি, আর আমাদের এই গ্রামের বাড়ির বউয়েদের প্রথম কাজ ঘুম থেকে ওঠার পর গোবর জল দিয়ে মাড়ুলি দেয়া। ঘুম থেকে ওঠার পরে চোখে মুখে জল নিয়ে আমাদের দোকান দুয়ারের রাস্তার দিকটাতে প্রথমে আমি গোবর জল দিয়ে মাড়ুলি দিয়ে দিলাম। আর এটা আমাদের ঘরের দুয়ারের তুলসী মঞ্চের কাছে এখন আমি গোবর জল দিয়ে দিচ্ছি। প্রতিদিন সকালটা আমার এভাবেই শুরু হয়। এরকমভাবেই আমাদের গ্রামের বউদের জীবনযাত্রাটা সকাল থেকে শুরু হয়। এরপর পরের পর অনেক বাসি কাজ রয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, খুব ভালো লাগবে। চারিদিকে গোবর জল দিয়ে মাড়ুলি দেওয়া হয়ে গেছে, আর এখন আমাদের দুয়ারটা আমি ভালোভাবে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের এই দুয়ারটাতে একটা অনেক বড় আম গাছ রয়েছে, দুবার তিনবার ধরে ঝাড় দিতে হয়, না হলে বাইরেটা প্রচুর অপরিষ্কার লাগে। তাও কালকে বিকেলে ঝাড় দিয়েছিলাম বলে আজকে একটু কম পাতা পড়েছে। যদি কোনো কারণে আগের দিন বিকেলে ঝাড় দিয়ে না রাখতে পারি, তাহলে তো পুরো বারটা পাতাতে ভর্তি হয়ে যায়। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার এই ভিডিওটা স্কিপ করে যেও না, কেননা এখানে থাকছে তোমাদের অনেক কমেন্টের রিপ্লাই। অনেক বন্ধুই আমাকে অনেক কমেন্ট করেছো, কিছুদিন ধরে আমি ভিডিও না ছাড়ার জন্য তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না, তার জন্য আজকে একে একে তোমাদের সকলের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমি আমার সংসারের কাজগুলো করতে থাকি, তোমরা আমার কাজগুলো দেখতে দেখতে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো শুনে নিও। আমাদের মানুষের মন সবার কোনোদিনই সমান নয়, তবে যার মন যেমন তার কাছে আমি তেমন। আজকের প্রথম কমেন্টটি আমি প্রিয়া চ্যানেল থেকে দিদিভাই বলেছে, তোমার কথায় কিছু ভুল নেই গো, তোমার কথায় কোনো ভুল থাকতেই পারে না। আর খুব ভালো লাগলো ভিডিওটা। আর ওই জলে স্নান করলে জলটা এত পরিষ্কার, পুরো কাচের মতো, আর বেশ ভালো লাগছিল গো পূজা, তোমাকে আর দাদাভাইকে। আর সব থেকে যেই কথাটা বলতেই হয় পূজাদি, তোমার মনের জোরটা খুব, এইরকমই মনের জোর রেখো। জানি না কেন আমার মনের জোরটা খুবই কম গো, অল্পতেই খুব ভেঙে পড়ি। এটা আমার বরাবরই অভ্যাস। যত মনের জোর আনতে চাই, অনেক কটু কথা খারাপ কথা ভুলতে। প্রিয়া দিদিভাইকে বলবো, ভেঙে পড়ো না গো, মেয়েদের একটু জোর রাখতে হয়, তাছাড়া সব দিন পিছিয়ে রয়ে যাবে। আমাকে এতটা ভালোবাসা দিয়ে সহায়তা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো।
সোমা শীল চ্যানেল থেকে সোমা বোন কমেন্ট করেছে, স্বামী স্ত্রীর বন্ধন কাঠ জনমে একে অপরের পাশে না থাকলে কি করে চলবে? তোমাদের দাম্পত্য জীবন অনেক অনেক সুখের হোক, অনেক পর্যন্ত এগিয়ে যাও। লোকের কথা আলোচনা করার কোনো দরকার নেই। যারা স্ত্রীকে ভালোবাসতে জানে না, অন্যের ভালোবাসা দেখে তারা জ্বলে। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, তোমরা অনেক সুখী হও। সোমা বোনকে অনেক অনেক ধন্যবাদ গো, এতটা পাশে থেকে আমাদেরকে এতটা সাহস দেওয়ার জন্য। তোমার মতো করে যদি অনেকেই ভাবতো তাহলে এত মানুষের অহংকার থাকতো না। তাহলে হয়তো এই ভিডিও বানানোর জন্য অনেক মানুষের কাছ থেকে খারাপ খারাপ কথা আমাদের শুনতে হতো না। আজকের পরের কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই শুনে নিও। আর তোমরা প্লিজ এই কমেন্টটার মতবাদ আমাকে জানাও, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, যারা আমাকে অনেকটাই চিনে ফেলেছো। বিজেন 7415 এই চ্যানেল থেকে বিজেন দাদা ভাই আমাকে মাঝে মধ্যে খুব খারাপ খারাপ কমেন্ট করে। জানি না এই দাদা ভাইয়ের কী অসুবিধা হয়, নাকি এই দাদা ভাই আমাদের শত্রুপক্ষের কেউ একজন মানুষ কিনা, আমার তো সেটাই মনে হয়। তাছাড়া আমি এই ইউটিউব সোশ্যাল মিডিয়ায় তেমন কোনো খারাপ কমেন্ট পাইনি। এই দাদাভাই মাঝে মধ্যে জঘন্য জঘন্য কমেন্ট করে, যেগুলো বলার নয় আর যেগুলো আমরা নয়, আমাদের ভিডিওর মধ্যে ঘটে না, সেগুলোও বাজে বাজে কথা বলে। তো এখানে দাদাভাই বলেছে, বাচ্চাদের পড়ানোর চেয়ে নিজেকে শিক্ষক হিসেবে রাখা খুবই জটিল। একজন শিক্ষিকা যদি এরকম রাস্তায় রাস্তায় নেচে বেড়ায় তাহলে তার কাছে পড়া বাচ্চাগুলো আর কী শিখবে? বাচ্চারা শিক্ষকের আদর্শে অনুপ্রাণিত হয়ে থাকে। নিজেই যদি এরকম নেচে বেড়াবে আর বাচ্চাদের বলবে পড়ো পড়ো, আসলে বিএড এমএ পড়ে কী শিক্ষা লাভ করেছো সেটাই ভাবছি। সবাই শিক্ষাগুরু হতে পারে না, যেটা তুমি প্রথমেই পারোনি। এখানে তো দাদাভাই শিক্ষা নিয়ে ভালোই জ্ঞান দিয়েছে, এছাড়াও বাজে বাজে মন্তব্য করে কমেন্ট করেছে। সেই কমেন্টগুলো আমি তোমাদেরকে পরের একটা ভিডিওতে অবশ্যই শোনাবো। আর এই দাদাভাইয়ের কমেন্টগুলো আমি তোমাদেরকে স্ক্রিনে এই মুহূর্তে শেয়ার করছি, তোমরা একটু কমেন্টগুলো পড়ে নাও আর তোমরা আমাকে জানাও। তোমরাই বলবে এই দাদাভাই ঠিক বলছে না আমি ভুল করছি। আমি যখন প্রথম টিউশনি পড়াতে শুরু করি, দুজন ছাত্রছাত্রী নিয়ে পড়াতে শুরু করেছিলাম। আজ আমার কাছে 50-60 জন ছাত্রছাত্রী পড়াশোনা করে, এমনকি আরও অনেকেই পড়াশোনা করার জন্য আমাকে বলে, কিন্তু আমার সময়ের অভাবে আমি আর পড়াতে পারি না। এমনিতেই আমি 4টা ব্যাচ টিউশনি পড়াই, সকাল আর বিকেল মিলে ব্যাচগুলো ভাগাভাগি করা আছে। সপ্তাহে 3 দিন, সপ্তাহে 4 দিন, একদিনও আমি ফাঁকা থাকি না। তার মাঝে এই যে সোশ্যাল মিডিয়ার কাজে যুক্ত হয়েছি, এই কাজগুলো আমাকে সংসারের কাজাকাজির মাঝে করে নিতে হয়। আমি ভাবি যে এতগুলো টিউশন পড়াবো না, কেননা আমার অনেকটাই কষ্ট হয় আর কোনো দিন ফাঁকা পাই না। এই ভিডিওর জন্য আর এই টিউশনি পড়ার জন্য আমি সব জায়গায় যাওয়া ছেড়েই দিয়েছি, নিজের বাবার বাড়ি পর্যন্ত যাওয়া ছেড়ে দিয়েছি শুধুমাত্র এই টিউশনির জন্য, যাতে বাচ্চাদের পড়াশোনায় কোনো অসুবিধা না হয়। আর যে সমস্ত বাচ্চারা আমার কাছে পড়াশোনা করে তারা আমার এই টিউশনিটা ছাড়তেও চাইছে না। আমি ভাবছিলাম বিকেলের ব্যাচ টিউশনিটা বন্ধ করে দেবো, তাহলে বিকেল টাইমটায় আমি শর্ট ভিডিও ভালোভাবে বানাতে পারবো, কিন্তু কোনো মতে কেউই আমাকে ছাড়ছে না, সে কারণে আমি টিউশন বন্ধ করতে পারছি না। প্রতিদিন দুপুর 12টার সময় একদিকে রান্না হয় আর একদিকে আমি আমার শর্ট চ্যানেলের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই।
যারা আমার কাছে টিউশন পড়ে তাদের বাড়ির লোকেরা দেখে যে তাদের বাচ্চারা কি শিখছে, এমনকি না দেখলেও আমি বলে দিই প্রত্যেকের গার্জেনকে যেন তারা একটু খেয়াল রাখে তাদের বাচ্চাদের প্রতি, আগে কেমন ছিল এবং আমার কাছে এসে কেমন পড়াশোনা শিখেছে। এই কথাটা আমি সবাইকে বারবার বোঝাই। এমনকি যারা আমার কাছে পড়ে তাদের মা বাবারা অনেকেই বলে যে যতদিন পড়াশোনা করবে ততদিন নাকি আমার কাছেই পড়াশোনা করবে, আমার কাছেই শিখবে সব কিছু। আর দাদা ভাই, তোমার কি মনে হয় আমি কি পড়াতে বসে কি ভিডিও করি নাকি তোমার কি এরকম মতবাদ যে ওদেরকে পড়াতে বসে আমি নাচ দেখাই, ওদেরকে নাচ শেখাবো? সব কিছু আগে ভালোভাবে জানো এবং তোমাকে খারাপ বলার আমার কোনো অধিকার নেই, আর আমাকেও খারাপ বলার তোমার কোনো অধিকার নেই। জানি না তোমার কেমন মনে হয়েছে এরকম, আর আমার তো মনে হচ্ছে আমার শত্রুদের পরিচিত তুমি কেউ একজন, কিংবা আমার শত্রুরা তোমার চ্যানেল থেকে হয়তো আমাকে এরকম খারাপ খারাপ কমেন্টগুলো করে। যদি আমার শত্রুরাও এই ভিডিওটা দেখে থাকে তাদেরকে একটা কথাই বলবো, তোমরা যেভাবে পড়াশোনা করেছো আর আমি যেভাবে পড়াশোনা করেছি, আমার থেকে তোমরা যদি 10% নাম্বারও বেশি পেয়ে থাকো তাহলে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। তোমরা তো যাই হোক করে টেনে টুনে পাস করেছো, খুব ভালো করেই জানি, যেহেতু তোমরা আমার খুব আত্মীয় ছিলে, আজ সব থেকে স্ব আত্মীয় হয়ে গেছো, অ আত্মীয়, খুব আপনজন থেকে খুব পরজন হয়ে গেছো। তাহলে আমার সম্বন্ধেও তোমাদের কিছু না জানা নেই, আর তোমাদের সম্বন্ধেও আমার কিছু অজানা নেই। টেনে টুনে মাধ্যমিক পাস করে যারা চাকরি পেয়ে যায় তাদেরও অহংকার। কি বলবো, এখনকার যুগে আসল শিক্ষিত কারা জানো তো? যারা 8 পাস 7 পাস করে চাকরি পেয়ে গেছে না, তারাই হচ্ছে আসল শিক্ষিত। যারা MA pass, BEd, BA pass, first class নম্বর পেয়ে পাস করে থাকে, চাকরি না পেলেও তারা হচ্ছে অশিক্ষিত। যেমন আমি রয়েছি তাদের মধ্যে একজন। আমি জানি আমার মতো BA pass, MA pass, BEd পড়া অনেক ছেলেমেয়েরা রয়েছে, কিন্তু আমাকে আমার কথাটা ভেবে বলতে হলো। আমি ভিডিও করি, আমাকে লোক খারাপ খারাপ কমেন্ট করে, তার জন্য আমি শুধুমাত্র আমার কথাটা বললাম। পড়াশোনা কোনো আমি একাই করি না, পৃথিবীতে সবাই মানুষ, আমার যেমন জীবনযাপন, মানুষের সকলে সেরকমই জীবনযাপন। আমি এই দাদাভাইকে কী আর বলবো জানি না, তো সব কিছু তোমাদের সাথে স্ক্রিনে তো শেয়ার করলামই, তোমরা আমাকে কমেন্ট অবশ্যই করো। আর এখন আমাদের দুপুরের রান্না চলছে, এদিকে আমি সাজুগুজু করছিলাম, বর এইদিকে তখনকে একটা তরকারি রান্নাটা করে নিচ্ছিল। আমাদের সাজুগুজু হয়ে গেছে, তারপরে এখন আমরা বানাবো ভিডিও। তার জন্য দেখো আজকে গোলাপি কালারের একটা শাড়ি পরে নিয়েছি আর চুলটা বিনুনি করেছি। আর এই যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছ, আমি না ডাল পুঁতেছিলাম, সেই ডাল থেকে কি সুন্দর ফুলের গাছ হয়ে কত ফুল ফুটেছিল, আরও ফুল ফুটেছিল, কিন্তু আমার ছোট্ট মেয়ে না ফুলগুলো তুলে নিচ্ছে কিংবা কাঁচি দিয়ে কেটে দিচ্ছে। ছোট বাচ্চা তো, ওকে আর কি বলবো বলো। আজকে আমার ছোট্ট মেয়ের কিছুটা পড়াশোনা তোমাদের সাথে শেয়ার করলাম খেলার ছলের মাধ্যমে। পড়তে বসে যখন ক্যামেরা করি পড়া বলতে চাই না, তো এভাবে একটু শোনো।
সোনামণি, একটা কবিতা বলে দাও তো, বলো।
কাঁচা গাছে তোতাপুরি ডালিম কাছে ও তোরা কি
তোমার নাম কি?
হ্যাঁ, না মিশালোয়া।
তোমার নাম কি? তুমি একটা কবিতা বলো তো, সেই যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, বলো, বলে দাও।
ও মোর ভাড়ার করুন গাড়ি আর কি বলবো মা?
বোঝাই করা কলসি হাড়ি।
সাই করা করেছি হারি আই চালাই বংশী বদন আমার গায়ে ভাঙনা মদন ভাঙনা মদন।
হুম,
হাট বসেছে শুক্রবারে,
একটু জোরে বলো।
হাট বসেছে শুক্রবারে, বংশীবন্ধের কোডা পারেন এমনি রোডটা গুছিয়ে নে, আমার মানুষ বেড়ে গেলে সেগুন মতন হলো এটা নুন ধামা ফুলো সর্ষে সোনা ময়দাটা নম্বর নকশা কাটা।
তারপরে বলো ঝাঁঝরি করা।
আর কি বলবো? নেহরি গোড়া বেড়ে হাঁটা ওখান থেকে সত্যা সাটা শিওরা এক গুঁড়ো হিরোটো বিড়াই উড়ে ওরে রাতে নৌকাবে আলো ঘাটে চাষির মেয়ে দোকানায় ফুটে ধরে অনেক শুনে ভিক্ষা করে আসলে সানার ঘাটে অনেক সাঁতার কাটে।
নমস্কার করে দাও সবাইকে।
নমস্কার।
কেমন করে নমস্কার করে? এমনি করে নমস্কার করে, হাত করে, হাত জড়ো করে নমস্কার করে দাও।
হ্যাঁ, আমি রাহি নিয়েছি।
টাটা করে দাও সবাইকে।
টাটা।
অনেক কষ্ট করে আজকে ওকে এইটুকু বলাতে পারলাম, কেননা যখনই হয়তো ক্যামেরা ধরলাম কখনো বললো কখনো বললো না, এরকম অবস্থা হয়। হয়তো যখন বললো ক্যামেরাটা কোনো মতে করতে পারলাম না। তো সবাই একটু আশীর্বাদ করো, কেননা আমার এই ছোট্ট 3 বছরের মেয়ে অনেক মানুষের কাছে অভিশাপ খেয়ে অভিশপ্ত হয়ে গেছে। তোমাদের ভালোবাসায় যেন আগে এগিয়ে যায় এবং পরবর্তী জীবনে ভালো কিছু করতে পারে। আর যারা সত্যিকারের মানুষ, আমার মনে হয় না এরকম ছোট বাচ্চাদেরকে অভিশাপ দিয়ে খারাপ খারাপ কথা বলতে পারে। পরের কমেন্টে করেছে রূপম, আমার বউয়ের নাম প্রিয়া, দিভাই আমার নাম রাজ, দিভাই আমার বউও কলকা করতে পারে, আমার বউ সাউথ ইন্ডিয়ান বিউটিশিয়ান। তোমার লাইভে জয়েন করতে পারছি না কেন? সরি রূপম, আমি তো লাইভ করি না, আমার কিছু প্রবলেম আছে এই চ্যানেলে, তার জন্য আমি লাইভ করতে পারি না। তো আমার প্রতিটা বড় ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার নম্বর দেওয়া থাকছে, যাদের প্রয়োজন মনে হবে, যাদের দরকার হবে তোমরা ফোন করতে পারো। অনেক অনেক thank you Rupam ভাই, আর তোমার স্ত্রীকেও ভালো থেকো দুজনে, আর আমার পাশে থেকে আমাকে কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা রইল তোমাদের প্রতি। হাজরা বাবুজি চ্যানেল থেকে দাদাভাই বলেছে, দিদি আমি কোনোদিনও ভাইরাল হতে পারবো না, কেননা আমি ভিডিও ছাড়লেই আগে 4টে 5টে ডিসলাইক আসে, সেই ভিডিওর এনগেজমেন্টটা কমে যায়। দিদিভাই তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার পাশে আছি। দিদিভাই অনেক সুন্দর ভিডিও বানাও তোমরা, দেখে খুব খুশি হয়, অনেক ভালো লাগে। হাজার হাজার তারার মাঝে জ্বলছো শুধু তুমি আর দাদা, দেখতে থাকি সারা রাত জুড়ে খোলা আকাশের পাখি, কিন্তু আমরা কোনোদিন উড়তে পারবো না। কিছু মানুষ তোমার খারাপ চাইলেও সব মানুষ তোমার খারাপ চায় না দাদা ভাই, তুমি অবশ্যই ভিডিও বানিয়ে যাও, তুমি সফলতা পাবেই।
যারা এরকম করছে তাদের জীবনও ভালো কিছু হবে না। অন্যের ক্ষতি করে নিজের কোনোদিনও ভালো হবে না। দাদাভাই, তুমি তোমার কাজ মন দিয়ে করে যাও, সফলতা পাবে। যেমন আমি প্রথম প্রথম সফলতা পেয়ে যাইনি, অনেক কষ্ট করে পরিশ্রম করে এখন আস্তে আস্তে একটু একটু সফলতার মুখ দেখেছি। জানি না এই সফলতায় কতদিন থাকতে পারবো, তবে তোমাদের ভালোবাসায় আজ আমি অনেক ভালো আছি। যে সকল বন্ধুদের কমেন্টে রিপ্লাই আমি দিতে পারিনি, তোমাদের সকলের কাছে অনেক ক্ষমা প্রার্থী। এখন বাজে রাত্রি 8:30। এখন আমরা রাতের খাবার করছি দুজনে মিলে, রুটি বানাচ্ছি আর আজকে মাংসের ঝোল। বাড়ির লোকেরা বাইরের থেকে চলে এসেছে, তাহলে সবার জন্য রুটি বানাচ্ছি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।